দীর্ঘ পনেরো বছর পর চিত্রনায়িকা অপু বিশ্বাসকে জড়িয়ে ধরলেন চিত্রনায়ক Omar sunny. কোথায় গিয়ে হঠাৎ তারা এভাবে একে অপরের সাথে জড়িয়ে ধরলেন? ভিউয়ার্স, ওমর সানির সাথে অপু বিশ্বাসের হঠাৎ করেই বা কেন দেখা হলো এ বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গে থাকুন। নব্বই দশকের নায়ক Omar sunny একসময় বহু সুপারহিট সিনেমা উপহার দিয়েছেন এই নায়ক। শুধু তাই নয়, নায়ক এবং কি ভিলেনের চরিত্র অভিনয় করেছেন Omar sunny. তার অনেক সিনেমা একসময় ব্যবসা সফল হয়েছে, আর সেই Omar sunny মাঝখানে যেন একেবারে হারিয়ে গেছে সিনেমা জগৎ থেকে। তাই তো তিনি বর্তমানে বেশ কয়েকটা চাপওয়ালা নামে রেস্টুরেন্ট দিয়ে সেসব নিয়ে ব্যস্ত সময় পার করছেন Omar sunny. তবে সম্প্রতি সময়ে দেখা গেল এই নায়ককে মূলত বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে হেয়ার অয়েলের এক শোরুম উদ্বোধন করতে অপু বিশ্বাস এবং কি Omar sunny একসাথে গিয়েছিলেন এবং সেখানে দেখা যায় Omar sunny এবং অপু বিশ্বাসকে তারা একে অপরের সাথে জড়িয়ে ধরতে। মূলত দীর্ঘ পনেরো বছর পর তারা এক হয়েছে, একসাথে একটি শোরুম উদ্বোধন করেছে, একসাথে ফিতা কাটতেও দেখা গেছে Omar sunny এবং কি অপু বিশ্বাসকে। আর সেখানেই তারা একে অপরের জড়িয়ে ধরে এবং কি তাদের মধ্যে আন্তরিকতা প্রকাশ করে। আর সেই মুহূর্তে চিত্রনায়িকা অপু বিশ্বাসও কিন্তু ওমর সানিকে আন্তরিকতার সাথে গ্রহণ করে নেন। আর এমন একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার পর অপু বিশ্বাসকে নিয়েই অনেকেই প্রশংসায় ভাসিয়েছে। তার কারণ অপু বিশ্বাস তার মধ্যে কোনো প্রকার যে হিংসাত্মক কাজ করেনি এমনটি দেখাও যাচ্ছে। ওমর সানিও বেশ হাসি উজ্জ্বল মন নিয়ে সে জায়গায় উপস্থিত ছিলেন। ভিউয়ার্স, দীর্ঘ পনেরো বছর পর চিত্রনায়িকা অপু বিশ্বাস এবং কি Omar sunny একসাথে দেখা করতে পেরে তাদেরকে একসাথে দেখে আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে সঙ্গে থাকার জন্য।